আজকে নিয়ে আসলাম ডিম আলু ললিপপ রেসিপি। চলুন কি কি উপকরণ লাগছে দেখে নেই। সেদ্ধ আলু ম্যাশ করা, ময়দা নর্মাল পানি দিয়ে গুলানো, এটা আমাদের বান্ডিংয়ের কাজ করবে। হলুদের গুঁড়া হাফ চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ, ধনে গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1.5 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, বিস্কিট ব্রেড ক্রাম পরিমাণ মতো, ধনে পাতা কুচি করানো 1 টেবিল চামচ, কাঁচামরিচ কুচি 1 চামচ, চাট মশলা 1 টেবিল চামচ, চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা পরিমাণ মতো, 2টা সেদ্ধ ডিম গ্রেট করা। এখন আমি দিচ্ছি সবগুলো মশলা মিক্স করছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, লবণ দিচ্ছি 2 টেবিল চামচ, দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিচ্ছি চাট মশলা, দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা বাচ্চারা খাবে, বড়রা খাবে, যার যেরকম ঝাল পছন্দ সেই অনুযায়ী চিলি ফ্লেক্সটা দিতে হবে। দিচ্ছি ধনে পাতা, দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিচ্ছি গ্রেট করা ডিম। সবগুলো উপকরণ দিয়ে আমি এখন মেখে নেব। নিচ্ছি সবগুলো উপকরণ দিয়ে। আমি হাতে একটু তেল মাখিয়ে বাকি ললিপপগুলো তৈরি করে নিচ্ছি। কিভাবে তৈরি করছি দেখুন।
এভাবে তৈরি করে ময়দার গুলাতে গুলে গড়িয়ে নিয়ে ব্রেড ক্রামে দিয়ে এইভাবে গড়িয়ে নিব। এইভাবে গড়িয়ে নিয়ে তাতে আমি ললিপপের কাঠি দিয়ে দিলাম। এভাবে আমি আরেকটাও তৈরি করে নিচ্ছি। আবারও ময়দার গুলার মধ্যে গড়িয়ে নিচ্ছি, নিয়ে আবারও আমি এটা ব্রেড ক্রামে দিয়ে দিলাম। এখন ব্রেড ক্রামে এটাকে গড়িয়ে নিয়ে এটার মধ্যেও আমি স্টিক দিয়ে দিচ্ছি। এভাবে আমি আরও কিছু তৈরি করে নিলাম। এখন আমরা এগুলো ভাজার জন্য রেডি করব। ভাজার জন্য লাগবে পর্যাপ্ত পরিমাণের তেল। চলে যাচ্ছি চুলার মধ্যে। জন্য দিয়ে দিচ্ছি তেল।
তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমরা একে একে ললিপপগুলো ছেড়ে দেব। কিন্তু আমরা যখন ভাজবো তখন ললিপপগুলোর মধ্যে স্টিক লাগাবো না, তাহলে ললিপপগুলোর স্টিকগুলো পুড়ে যাবে। সেই জন্য আমরা এখন ললিপপগুলো এভাবে একটা একটা করে ছেড়ে দিব। এখন এগুলো একটু উল্টিয়ে দিব। হয়ে গেছে আমার ললিপপ। এখন আমি একে একে উঠিয়ে ফেলবো। ডিম সেদ্ধ আলু ললিপপ। শেষ। এখন স্টিকগুলো কিভাবে লাগিয়ে নিব ললিপপের মধ্যে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ডিম আলু ললিপপ। তৈরি হয়ে গেল আমার ডিম আলু দিয়ে ললিপপ রেসিপি। এরকম রেসিপি যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি ফলো করবেন। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, নিজেরা বিকালে নাস্তাও খেতে পারবেন। এই রেসিপিটা খুবই মজাদার একটি রেসিপি।